কোন এসডিপিও যদি মনে করে চমকাবে ধমকে এদেরকে করব, আমি এতটুকুই শুধু বলতে চাই, নাম আমার নওশাদ সিদ্দিকী, আমার সাথে লাগতে যেও না ভাই। দুটো আমি করতে পারি, ক্ষমতা রাখি, আমি আপনাদের বলে যাচ্ছি, দুটো আমি যে কোনো টাইম করে দিতে পারি। ওকে ওই এসডিপিও কে আমার কাছে পিছনে দাঁড় করিয়ে দিতে পারি, আর নাহলে সরকারটাকে চেঞ্জ করে দিতে পারি। দুটো করতে পারো, আমি চ্যালেঞ্জ করে বলছি। কিন্তু আমাদের অনেক ভাবতে হচ্ছে, অনেক ভাবতে হচ্ছে। নিজের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থের জন্য আসিনি, এটা মাথায় রাখবেন। কেন বললাম বুঝতে পেরেছেন? পেছনে দাঁড় করিয়ে রাখবো। কালকে যে তৃণমূলে জয়েন করে দিলে মমতা ব্যানার্জিকে বলবো বা তৃণমূল বলবে স্যার আপনার পেছনে দাঁড়াবে, ও এসডিপিও না এসপি এসে পেছনে দাঁড়িয়ে থাকবে। দেখতে পাচ্ছেন না কেমন করছে এসপি গুলোর সাথেই চারানার নেতাগুলো, বুঝতে পারছেন? কিন্তু ব্যক্তি স্বার্থ চরিতার্থের জন্য আমি রাজনীতির ময়দানে আসিনি। এমন কাজ অনেক তৃণমূল করে বেড়াচ্ছে, সরকার এমন করে বেড়াচ্ছে, যে কাজগুলোকে যদি আমি টু the point ধরে কথা বলি, টু the point ধরে কথা বলি, কালকেই কিন্তু সরকারটা পরিবর্তন হয়ে যাবে। আমি এটা চ্যালেঞ্জ করে বলছি। কিন্তু আমি বলছি আবারও, আমার ব্যক্তি স্বার্থ চরিতার্থের জন্য আমি এখানে আসিনি। আমি সমগ্র মানুষের কথা ভেবে, আমরা সব সমাজের কথা ভেবে, আজকে দলিত আদিবাসী মুসলিম নির্বিশেষে মানুষের জন্য আজকে রাজনীতির ময়দানে এসেছি। ওই জন্য অনেক গাল হুমকি চুমকি নিজেকে শোষণ করে নিচ্ছে। আজকে যদি ভাবছি, আমি শুধু অবাক হয়ে যাচ্ছি, শাসন থানাতে আমাদের প্রোগ্রাম একের পর এক ক্যান্সেল করছে, কারণ স্বার্থ কি? ওখানকার যিনি পুলিশের কর্তারা আছেন, তারাও কি ভাবছে সবসময় ওপরে থাকবো নাকি? তারা কি ভাবছে সবসময় ওপরে থাকবো? তাদেরকে কালকে নিচে নামতে হবে না। সরি, এটা বলা আমার ভুল হচ্ছে, এটা আমি তুলে নিচ্ছি। ওপরে থাকবে, কিন্তু ওপরে কিন্তু দিদিমণি সবসময় থাকবে না, অভিষেক ব্যানার্জি সবসময় থাকবে না, এটা মাথায় রাখা দরকার। ওপরে একজন আসবে, যখন পুলিশ থেকে পুলিশের পূর্ণ ক্ষমতা হাতে দিয়ে পুলিশের ডিউটিটাও কিন্তু বুঝে নেবে তারা। এমন কেউ আসবে না আগামী দিনে যে পুলিশকে থানার মধ্যে ঢুকে পিটাবে আর ও বলবে আমার দুষ্টু ছেলে করে ফেলে, তোকে কিছু করবে না। এটা নয়, যে অন্যায় করবে সে আমার ছেলে আর পরের ছেলে হোক, তাকে আইনের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হবে, সেই ব্যবস্থা করা হচ্ছে। কিছু থানার বড়বাবু, কিছু থানার বড়বাবুর এখন ব্লক প্রেসিডেন্ট হয়ে গেছে, সব থানার না ভাই। কারণ সত্যিকারের বলছি, পুলিশদের জন্যই আমরা নিরাপদে মানে নিশ্চিন্তে রাত্রে ঘুমাই। আমি পুলিশ, সমগ্র পুলিশকে বলতে পারি না, আমার অনেক বন্ধু বান্ধব আছে, একসাথে খেলাধুলা করেছি, তারা এখন পড়াশোনা করেছি, তারা এখন পুলিশে চাকরি করছে, তাদেরও দেখছি তো তারা নাই পথে আছে, বা অনেকে যাদের সাথে পরিচিত নয় তারা অনেকে নাই পথে আছে, কিন্তু ব্লক প্রেসিডেন্ট হয়ে যাচ্ছে। কোনো পুলিশ যদি মনে করে বা পুলিশের কর্তা যদি মনে করে যে এ করবো সেই করবো, ওকে আটকাবো তাকে আটকাবো। তবে একটা কথাই বলতে চাই, শুধু পুলিশ নয়, যারা অন্যায় অবৈধ পন্থা অবলম্বন করে মানুষকে সমস্যার মধ্যে ফেলার চেষ্টা করছে, অনৈতিক পন্থা অবলম্বন করে মানুষের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে, তাদের উদ্দেশ্যে বলবো, পৃথিবীর ইতিহাসটা একটু পড়ুন, পৃথিবীর ইতিহাস একটু পড়ুন। অত্যাচারী চিরস্থায়ী হয়নি, এক নম্বর কথা। আর অত্যাচারী পুলিশকে দিয়ে শেষ কথা বলে না। যত বিপ্লব হয়েছে, পুলিশ গুন্ডা মস্তানকে লাগিয়েছে, অনেক অত্যাচার হয়েছে। ঐতিহাসিক মে দিবসের ইতিহাস দেখুন, যত অত্যাচার হয়েছে, পুলিশকে লাগিয়েছে, গুন্ডাকে লাগিয়েছে, হিংসা করেছে, খুন করেছে, মার দিয়েছে, গণহত্যা চালিয়েছে, কিন্তু আন্দোলন বিপ্লব সংগঠিত হয়েছে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সহ যারা এই শক্তি নিয়ে মাঠে নেমেছে, যে সমাজ অবস্থা পরিবর্তন করবে, এই পরিবর্তন হয়ে ছাড়বো আমরা। হয়তো সময় লাগছে, কিন্তু একটা কথা বলি, আজকে যে নিচে আছে কালকে সে উপরে উঠবে, যে আজকে উপরে আছে কালকে সে নিচে নামবে। এই নামার পরে সে কিভাবে থাকবে, পরের ব্যাপারটা একটু তাকে এখন থেকে ভাবা দরকার। একটাই শুধু বিজেপি চলে আসবে, এটা ছাড়া আর কোনো বলার ওদের জায়গা নাই। আরে যেখানেই বলবে সেখানেই দুর্নীতি। যখনই শুনতে পাই আমি এই দুর্নীতি হয়েছে, আমি সঙ্গে সঙ্গে বলি ও তৃণমূল ওখানে আছে। গতকালকে একটা খবর শুনলাম, বাচ্চাদের ট্যাব কেনার জন্য লক্ষাধিক টাকা ভুতুরে অ্যাকাউন্টে চলে গেছে। কোন অ্যাকাউন্টে গেছে এখনো প্রমাণ হয়নি। আমি বলে যাচ্ছি, রেকর্ড করে রাখুন, ওটা তদন্ত হলে দেখা যাবে। হয় তৃণমূল নেতার অ্যাকাউন্টে গেছে, আর নালে তৃণমূলের নেতারা যোগ সাজগে ওরা আপন লোকের অ্যাকাউন্টে ঢুকিয়ে দিয়েছে। তাই আপনারা ভাবুন, ভাবার সময় এসেছে, কি করবে এরা? শুধুমাত্র বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, এর ভয় দেখিয়ে আপনার মূল্যবান ভোটটাকে এক প্রকার আপনাদেরকে সামনে ভয় দেখিয়ে পকেটে ভরতে চাইছে। আর একটা কি বলছে, লক্ষ্মীর ভান্ডার নাকি বন্ধ হয়ে যাবে। আপনাদের একটা কথা বলে যায়, আপনারা এত প্রকল্প চলছে, দেখেছেন সাহস হয়েছে কারো সরকার পরিবর্তন হয় কোন প্রকল্প বন্ধ করতে? প্রকল্পের সংখ্যা বাড়বে, লক্ষ্মীর ভান্ডার 1000-1200 আছে, হয়তো 2000, 2500, 5000 পৌঁছে যাবে। আর আমাকে যদি ব্যক্তিগত জিজ্ঞাসা করেন ভাইজান কি আপনি কি চান, আমি বলবো 5000 করে লক্ষ্মীর ভান্ডার করে দেওয়া হোক।
সাথে সাথে এটাও বলবো, আমার বাড়ির লক্ষ্মীগুলোরও কিন্তু, আমার বাড়ির ফতেমাগুলোরও সুরক্ষার ব্যবস্থা করা হোক। লক্ষ্মীর ভান্ডার 1000-1200 দিচ্ছ, আর আমার কামদুনির বোন কিন্তু কাঁদছে আজকে, বিচার পেল না তার পরিবার, এটা আমি চাইবো না। লক্ষ্মীর ভান্ডার তুমি 1000-1200 দিচ্ছ আর খদ্দের ধরছে বলে তাকে দেখে দিচ্ছ, এটা মেনে নেওয়া যায় না। লক্ষ্মীর ভান্ডার 1000-1200 বল দিচ্ছ আর কি বলছো লাভ অ্যাফেয়ার ছিল এ বলে, এটা মেনে নেওয়া যায় না। তাই লক্ষ্মীর ভান্ডার বলছে নাকি বন্ধ হয়ে যাবে। আমি আপনাদের বলছি, লক্ষ্মীর ভান্ডার যদি সবাই না পায়, একবার হারিয়ে দেন, দেখবেন ঘরে ঘরে লক্ষ্মীর ভান্ডার ঢোকাতে শুরু করবে। তখন এখন লক্ষ্মীর ভান্ডার থেকে যারা 200-250 টাকা করে কাটিং নিচ্ছে, এরকম ঘটনা আছে, 200-250 টাকা করে কাটিং নিচ্ছে, সে কাটিংও বন্ধ হয়ে যাবে, একবার হারিয়ে দেন। যারা ভাবছেন তৃণমূলের অন্যায় অনাচারের হাত থেকে বাঁচতে গেলে বিজেপিকে নিয়ে এসে জব্দ করতে হবে, অনেক হয়েছে, আমি কটা উদাহরণ দিচ্ছি, এইগুলো আগে জব্দ হোক, তারপরে আপনারা ইচ্ছা করলে ভোট দেবেন। যে চাকরি চুরি করলো, আপনি দিন আনে দিন খান, আপনি মৎস্যজীবী, আপনি কৃষক, আপনি ডেলেবার, আপনি বাহন চালক, আপনি রিক্সা চালক, আপনি বাসের ড্রাইভার, আপনার ছেলে মেয়েকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছেন, মেধার ভিত্তিতে চাকরি পাওয়ার মতো সুযোগ ছিল, কিন্তু আপনি 10 লাখ 15 লাখ টাকা দিতে পারেননি। আপনার ছেলের চাকরিটা যে তৃণমূলীরা চুরি করলে 15 লাখ 20 লাখ টাকায় বিক্রি করে দিল, সেই নিয়ে মামলা চলছে, মন্ত্রী মামলা চলছে, বিধায়ক জেলে গেল, সেই বিধায়ক আবার জামিন পেয়ে বাইরে ঘুরছে। মনে হয় জোড়া ফুলকে বড় ফুল জব্দ করবে। সে কালীঘাটের বিখ্যাত চর্চিত কাকু কোথায় আজকে? পিকচারে আছে, পিকচারে রাখবে না, কারণ ও যদি পিকচারে থেকে যায়, রাজপুত্র বলে আবার নাকি সব এই যুবরাজ, ওরই সর্বনাশ, যুবরাজ তাহলে আর বাইরে থাকবে না। কালীঘাটের কাকু সিবিআই কেন্দ্রীয় এজেন্সির হাত থেকে বাঁচতে গিয়ে বাচ্চাদের বেডে ঢুকে গিয়েছিল, বাচ্চাদের যেখানে ট্রিটমেন্ট হয় সেই ডিপার্টমেন্টে ঢুকে গিয়েছে তার ভয়েস টেস্ট করানোর জন্য। আদৌ ভয়েস টেস্ট হয়েছে কি গলা সাকি বদলে দিয়েছে বোঝা মুশকিল। তাহলে যারা এখনো ভাবছেন যে তৃণমূলের অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য বড় ফুলকে নিয়ে আসবো, তারা দিবা স্বপ্ন দেখছেন। রিসেন্ট ঘটে যাওয়া ঘটনা, যে ঘটনা ঘটলো কলকাতা আরজি করে, আমাদের সকলের কন্যা সম, বোন সম, দিদি সম তিলোত্তমার সাথে যে অন্যায় হলো, কেসটা এখন সিবিআই দেখছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সিবিআই কোর্ট আবার 4 সপ্তাহ, সুপ্রিম কোর্ট 4 সপ্তাহ টাইম দিয়েছে সিবিআই কে যে 7th status রিপোর্টকে সাবমিট করার জন্য, কিন্তু তার আগে পর্যন্ত সিবিআই এর অগ্রগতি কি?
বুঝতে পারছেন? তাহলে আমি আবারও বলছি, যারা ভাবছে এই তৃণমূলকে জব্দ করতে, তৃণমূলের অন্যায়ের হাত থেকে, অনাচারের হাত থেকে বাঁচবেন, আপনার অধিকার নিয়ে আপনি মাথা তুলে বাঁচবেন, ওই জন্য বড় ফুলকে ভোট দেব, তাদের ভোটটাও কিন্তু বিফলে যাবে, কোনো কাজ আসবে না। কারণ আমি 42 দিন পুলিশ কাস্টাডি, জেল কাস্টাডি করেছি তো। আমি আপনাদের বলি, যতক্ষণ আমাকে তুলছিল আমার সাথে পুলিশ যে অসভ্যতা করেছে অতটুকুই, কিন্তু ওর পরে কোনো পুলিশ কিন্তু আমার সাথে কোনো অসভ্যতা করেনি। উপরন্তু আমার কিভাবে সুবিধা হয় সেই প্রচেষ্টা কিন্তু করেছে। সেই জন্য আমি পুলিশের নাম করছি না, বাস্তব সেখানে অনেকের সাথে কথা বলে অনেক ক্ষোভের কথা শুনেছি তাদের। বিকাশবাবু বলছিল না যে 6 মাস পরে রিটায়ার হয়ে যাবো, রিটায়ার হলে বেঁচে যায়, এরকমও বলেছে আমাকে। আমার সাথে কথা বলছে, আমি বলছি সিসিটিভি আছে, দেখলে কিন্তু কেস খেয়ে যাবে, তুমি একটু দূরে যে কথা বলো আমার সাথে। বলছে ভাইয়া শুধু অপশন পাচ্ছি না, বিয়ে করে ফেলেছি, ছেলে মেয়ে আছে, বাবা মা আছে, যদি চাকরি চলে যায়, যদি ছেড়ে দিই খাওয়াবো কি, না হলে যদি দ্বিতীয় অপশন পেতাম এই চাকরি ছেড়ে দিতাম। এত খারাপ অবস্থায় রেখে দিয়েছে, মানুষের মতো আচরণ এদের সাথে করে না। তাই আপনাদের বলি যে এদের কথা আমাদের ভাবতে হবে। আমাকে অ্যারেস্ট করে যখন প্রথম দিন যখন আমাদেরকে নিয়ে গিয়েছিল মেডিকেল করাতে, তখন আমার এসপিজি হসপিটালে নিয়ে গিয়েছিল। তো তখন বাজে কত হবে? 12টা পরে হবে। এ তো আমাদের সায়ন ভাই তো ছিল, আর কে কে আসামি আছে এখানে? আছে 12টার দিকে। তো আমাদের গিয়ে, আমাদের তো অনেকজনকে ধরে নিয়েছিল, যত পেরেছে ধরেছে, পুলিশের রাগ দিয়েছে, আমাদের হয়ে রাগ নয়, তৃণমূলের বিরুদ্ধে যাতে যায়। পরে বুঝলাম এতজনকে একসাথে ধরেছিল কেন, ওই যাতে জামিনটা হাইকোর্টে গেলে তাড়াতাড়ি পেয়ে যায়। পুলিশ আমাদের উপকার করেছিল এক্ষেত্রে, গড়ে তুলেছে, মেডিকেল হচ্ছে হচ্ছে হচ্ছে, আমারও হলো। আমি কিন্তু লক্ষ্য করছিলাম একটা এমার্জেন্সি পেশেন্ট এসেছে, তাকে একটু ট্রিটমেন্ট করার পরে কিছুক্ষণ পরে এসে আবার কিছু ট্রিটমেন্ট করার কথা, বেশ কিছুক্ষণ পার হয়ে যাচ্ছে। তো যার পেশেন্ট পার্টি খোঁচে গিয়েছে, রেগে গিয়েছে, চিৎকার চেঁচামেচি করছে। আমি গিয়ে ডাক্তারকে বললাম, ডাক্তারবাবু একটু দেখুন না, যদি আমাকে একটু চেনে আপনাদের দৌলতের মিডিয়ার বন্ধুদের সহযোগিতাতে, ডাক্তারবাবু একটু দেখুন না। তখন বাজে প্রায় 1:30। তো ডাক্তারবাবু আমাকে বললেন, সাহেব এখন 1:30 বাজে, হয়তো বললে বিশ্বাস করবেন না, এখনো পর্যন্ত আমরা ডিনার করতে পারিনি। আর আমি দেখছিলাম সত্যি আমরা যতক্ষণ ছিলাম আমাদের এবং প্রচন্ড পেশেন্টের চাপ, সেই অর্থে কিন্তু ডক্টর ওখানে নাই, অ্যাভেলেবেল না। ও প্রায় 14 ঘন্টা ধরে ডিউটি করছে, রাত 1:30 বাজে, সে ডিনার করতে পারছে না। আর মেডিকেল সায়েন্স বলছে, ডক্টররা বলছে 8টা থেকে 9টার মধ্যে খেয়ে নিয়ে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। যে ডাক্তাররা আমাদেরকে বলছে সেই ডাক্তাররা তাহলে তাদের স্বাস্থ্যের প্রতি আরো বেশি তারা কনসার্ন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদেরকে পরিষেবা দেওয়ার জন্য তারা 1:30 বাজে তখন খাচ্ছে না, মানে এত চাপ, ডক্টর বাড়াচ্ছে না।
তাই আপনাদের বলবো, তাদের কথা আমাদের ভাবতে হবে। সরকারি কর্মচারী মানে এই নয় যে সবাই সরকারের হয়ে গুণগান গাইছে, এটা নয়। সরকারি কর্মচারীরাও চায় সুষ্ঠুভাবে তাদের দায়িত্ব পালন করুক, কিন্তু দায়িত্ব বন্টনের যে জায়গায় আছে, যারা দায়িত্বটা বুঝে নেবে, তারা করাপ্টেড হয়ে গিয়েছে, তারা দুর্নীতিগ্রস্ত হয়ে গিয়েছে, ওই জায়গায় যদি ভালো মানুষকে বসানো যায়, আমার এই পুলিশই কিন্তু ওভারনাইট পশ্চিম বাংলার অর্ধেক ক্রাইম বন্ধ করে দেওয়ার ক্ষমতা রাখে এবং আমার এই ডাক্তারই কিন্তু স্বাস্থ্য পরিষেবার মান উচ্চতর জায়গায় নিয়ে যেতে পারে। কোনো বেসরকারি হসপিটালে যাওয়ার প্রয়োজন থাকবে না। সরকারি হসপিটাল থেকে শুরু করে গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থা থেকে শুরু করে কলকাতার কিছু হসপিটালও কিন্তু তারা পরিষেবা দিতে বদ্ধপরিকর, কিন্তু সেই যে ব্যবস্থাটা নাই, ইকুইপমেন্ট নাই। আমি বিধানসভায় বলেছিলাম, আমি উত্তর আমাকে দেয়নি, আমি এরকম ভাবে বলেছিলাম। কদিন আগে দেখছিলেন না ইউটিউবে, রাজস্থানে ইউটিউব দেখে দেখে টেকনিশিয়ান না থাকার ফলে ইসিজি করেছে, খবর দেখেছেন আপনারা? তৃণমূলের বন্ধুরা ওটাকে খুব শেয়ার করছে, খুব শেয়ার করছে। রাজস্থানে যেহেতু তৃণমূলের সরকার নয়, তো তৃণমূলের বন্ধুদের আগে আমি বিধানসভায় মুখ্যমন্ত্রীকে বসিয়ে রেখে বলেছিলাম, আমাদের পশ্চিমবাংলার কথা বলছি, এমন বেশ কিছু সরকারি হসপিটাল আছে যেখানে এক্সরে হয়েছে, রিপোর্ট প্রিন্ট করার মতো কাগজ নাই। যেখানে এক্সরে হয়েছে, এক্সরে যে প্লেটটা হয় সে প্লেট নাই, কোন জায়গায় টেকনিশিয়ান নাই। পশ্চিমবাংলায় এই অবস্থা। এটাকে যদি কাটিয়ে উঠতে চান, এইটা যারা পরিচালনার দায়িত্ব কারা আছে, আপনারা ঠিক করে দেন। এটা কোনো দিল্লি সরকার ঠিক করে না, কেউ ঠিক করে না, জনগণ ঠিক করে। তাই আপনারা যদি চান পুলিশ নিরপেক্ষতার সাথে কাজ করুক, আপনারা যদি চান স্কুলগুলোতে শিক্ষক ভরে উঠুক, আপনারা যদি চান গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থার মান উন্নয়ন হোক, আপনারা যদি চান মানুষ তার অধিকার বুঝে পাক, আপনারা যদি চান আপনার অধিকার আপনার দ্বারে এসে পৌঁছে যাবে, তাহলে আপনাদেরকে ঐক্যবদ্ধ হয়ে ঠিক জায়গায় আপনার ক্ষমতাটাকে প্রয়োগ করতে হবে। আর যদি মনে করেন, কি বলবো তো, আম খাওয়ার ইচ্ছে গিয়েছে আর পেঁপে গাছ লাগিয়ে দেন, আম পাবেন ভাই? আপনারা চাইছেন দুর্নীতি মুক্ত লোক দরকার। আপনার আবাস যোজনাতে কেউ না হাতা মেরে দেয়, 40,000 টাকা দিয়ে আবাস যোজনা নয় যদি চান, আপনার 100 দিনের কাজ ঠিকঠাক হওয়ার যদি চান, তাহলে আপনাকে কি করতে হবে? সেই রকম লোককে তো নির্বাচিত করতে হবে। আর না হলে কি হবে? কেন্দ্র সরকার আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে, আপনারা জানেন তো।
ভুলে গেছেন নাকি? অনেকদিন হয়ে গেছে, কাজও ভুলে গেছে। এটা কিন্তু কেন্দ্র সরকার চরম অন্যায় করছে আমার রাজ্যের মানুষের সাথে। বিজেপি ভোট চাইতে আসলে বিজেপির প্রার্থী সহ যারা আসবে তাদেরকে শালীনতা বজায় রেখে জিজ্ঞাসা করবেন যে 100 দিনের কাজের দুর্নীতির জন্য কতজনকে অ্যারেস্ট করেছো ভাই তোমরা? 2019 সাল থেকে তো শুনছি আবার 100 দিনের কাজের দুর্নীতি হয়েছে, এখনো কাউকে ধরেনি কেন? কিন্তু কাজটা বন্ধ করে রেখেছে। এই কাজ বন্ধ করাটা নোংরামি হচ্ছে। 100 দিনের কাজ করে অনেকের পরিবার চলে, সংসার চলে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় দুর্নীতির অভিযোগ তুলে বন্ধ করে রেখেছে। অবশ্যই দুর্নীতি হয়েছে, কিন্তু যারা দুর্নীতি করলো তাদেরকে নিয়ে তিহার জেলে রাখুক না রে ভাই। আমাদের 100 দিনের কাজ করে যাদের সংসার চলে, আমরা তো কিছু অপরাধ করিনি, তাহলে আমাদের কেন কাজ দেবে না? এটা নোংরা রাজনীতি হচ্ছে। কিন্তু কাদেরকে এ করবে, অ্যারেস্ট করে নিয়ে যাবে, দিদিমণি তাদেরকে আটকে দেবে, দিদিমণি আটকে দেবে। কারণ আমি আপনাদের বলছি, বন্যা হয়েছে, ধরুন এখানে বৃষ্টিতে ভিজে, এই প্রচন্ড বৃষ্টি হয়েছে, এই ঘেরির পানি উঠে মাঠ ভর্তি হয়ে গেছে, এখানে কি আর 100 দিনের কাজ করা যাবে? তৃণমূলের সরকারের আমলে রবিউল সাহেবরা যে দল থেকে এখন কন্টেস্ট করছে, জোড়া ফুলের সরকার কি করেছে জানেন? বন্যা হয়ে গেছে, ওখানে মাস্টার রোল বানিয়ে দিয়েছে, 100 দিনের কাজ হয়েছে। খাল খনন দেখিয়েছে, এত খনন দেখিয়েছে ওই মৌজাতে আর ভালো জমি নাই, সব খালে খাল। এগুলো ধরা পড়েছে। কিন্তু আমার বক্তব্য, যারা অন্যায় করেছে, যারা এইটা করেছে, তাদেরকে ধরে জেলে রাখুক, তা না করে কাজ বন্ধ করে দিচ্ছে। তো বিজেপি যদি ভোট চাইতে আসে জবাবটা দেবেন তো ভাই?